দুর্গের অবস্থান এমন জায়গায় যেখানে বাতাসের চাপ অদ্ভুতভাবে বাড়ে কমে, আর উপর আছে বন্যপ্রাণী, ধ্বংসাবশেষের প্রতিধ্বনি, চৌম্বকীয় অস্বাভাবিকতা। কিন্তু স্থানীয়রা এর একটুকু মানে না। তাদের একটাই কথা, ভানগড় শুধু ধ্বংস নয়, অভিশপ্ত। কিন্তু ইতিহাসবিদ বলেন, Ratanvati যুদ্ধে মারা যায়নি, সে বেঁচে গিয়েছিল, অন্য কোথাও চলে গিয়েছিল। তবে স্থানীয় কিংবদন্তি বলে, Ratanvati মৃত্যুর মুহূর্তে তান্ত্রিকের অভিশাপ ভাঙতে পারেননি। আজও তার আত্মা দুর্গে ঘুরে বেড়ায়, শান্তি খুঁজে পায় না। আজ ভানগড়কে বলা হয় পৃথিবীর দ্বিতীয় ভুতুড়ে দুর্গ। এখানে সন্ধ্যার পর মানুষের প্রবেশ নিষিদ্ধ। সন্ধ্যা ছটার পর ভানগড়ে প্রবেশ নিষিদ্ধ। দুর্গের চারপাশে এখনো অদ্ভুত নিস্তব্ধতা, মনে হয় যেন হাজার বছর আগে রত্নাবতীর হাহাকার আজও সেই বাতাসে ভেসে বেড়ায়, যেখানে প্রেম শেষ হয়ে গিয়েছিল প্রতিশোধে, আর প্রতিশোধ পরিণত হয়েছিল অভিশাপে। এই ভিডিও যদি তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্টে তোমার মতামত দাও, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও আসছি নতুন রহস্য, নতুন ইতিহাস নিয়ে। ততক্ষণ পর্যন্ত সাবধানে থেকো।